তোমার যে কোনো একজন রিলেটিভ, মামা, চাচা, খালা, ফুফু, যাকে তোমার অনেক পছন্দ।
মামা, একজন মামা আছেন, হ্যাঁ, জুয়েল মামা।
মামা, মামা। কিরে কিরে কিরে, মধু মধু মধু। সো আমরা এই গেমে যেটা করবো সেটা হচ্ছে খুব সিম্পল। আমরা তো আজকে জংলি মুভিটা দেখতে পারলাম না, জাস্ট টিজার দেখতে পারলাম, আমরা জংলিকে দেখতে পারলাম, আমরা তিথিকে দেখতে পারলাম। আমরা নিজেদের ইমাজিনেশন দিয়ে একটা সিনেমা বানাবো, যেই সিনেমার মাধ্যমে আমরা চলে যাওয়ার চেষ্টা করব হালকা একটু জঙ্গলে। এবং এই সিনেমাটার জন্য আমার এখন আপনাদের দুজনের কাছ থেকে কিছু অ্যান্সার লাগবে, যেই অ্যান্সারগুলো দিয়ে আমাদের একটা স্ক্রিপ্ট তৈরি হয়ে যাবে এবং ওই স্ক্রিপ্টের উপর একটা সিনেমা আমরা এখনই আমাদের স্টেজে অ্যাক্ট আউট করে ফেলবো। সো আমি আপনাদের কাছে কিছু অ্যান্সার নিচ্ছি, যে অ্যান্সারগুলো বসে যাবে স্ক্রিপ্টে। রেডি? ওকে, অ্যান্সারগুলো খুব তাড়াতাড়ি দিতে হবে।
দুজন একসাথে নাকি একজন একজন করে?
না না না, একজন একজন, আমি বলে দিব কার কোয়েশ্চেন কার অ্যান্সার।
ওকে ওকে ওকে।
সিয়াম ভাই, একটা রেয়ার অ্যানিমাল, খুবই রেয়ার একটা প্রাণী যেটা হিংস্র আবার দেখতে খুব সুন্দর।
পান্ডা।
পান্ডা। ওকে, পান্ডা।
দেখতে সুন্দর পান্ডা,
পান্ডা তো দেখতে অনেক সুন্দর।
পান্ডা দেখতে সুন্দর না?
পান্ডা দেখতে, আরে পান্ডা তো অনেক সুন্দর।
কিন্তু এরকম চোখ মানে।
Panda, panda.
আরে
Okay okay,
Okay, panda. First answer is panda. Okay, Bubly আপু।
কি বললো কি বললো?
ওকে, bubly আপুর জন্য প্রশ্ন, একটা খুবই হিংস্র ওয়াইল্ড অ্যানিমাল, এটা সুন্দর হইতে হবে না, জাস্ট তোমার কাছে সবচেয়ে হিংসাত্মক যেটাকে মনে হয়, খুবই এগ্রেসিভ, খুবই ডেঞ্জারাস।
খুব অ্যাগ্রেসিভ।
হ্যাঁ ভাইরে ভাই,
মুরগি।
সিংহ, লায়ন, হ্যাঁ,
সিংহ, লায়ন। ওকে, লায়ন, সিংহ, সিংহ। অ্যান্ড bubly আপু, তুমি আমাদেরকে একটা সোশ্যাল মিডিয়া কন্টেন্টের জনরা বলো। জনরা মানে হচ্ছে যেই ধরনের ভিডিও তুমি অনেক দেখো, যেমন থাকে না মেকআপ টিউটোরিয়াল থাকে, ভ্লগস থাকে, ফুড ভ্লগস থাকে। সো তুমি কোনটা সবচেয়ে বেশি দেখো সোশ্যাল মিডিয়াতে?
ফানি কিছু, মানে comedy, comedy Related, যেটা সেন্স অফ হিউমারও থাকবে আবার সাথে সাথে কমেডি।
Funny, comedy. হ্যাঁ, আচ্ছা, তাহলে comedy video, comedy video is the genre, comedy video is the answer. আচ্ছা bubly আপু, আরেকটা অ্যান্সার, সেটা হচ্ছে যে বাংলা সিনেমার তোমার ফেভারিট ভিলেন।
বাংলা সিনেমার
বাংলা সিনেমার ফেভারিট ভিলেন।
আমার ভাইয়ার সাথে অনেকগুলো কাজ হয়েছে, তো অবশ্যই, কারণ অনেকেই তো আছে আমাদের, হুমায়ুন ফরিদি স্যার, রাজীব স্যার থেকে শুরু করে সবাই, বাট মিশা সওদাগর ভাইয়া, Sawdagar sir.
হ্যাঁ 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 হ্যাঁ, right, Misha Sawdagar, Misha Sawdagar is the answer. Siam ভাই, তোমার একজন favourite co actress?
Bubly. Bubly.
ও,
Bubly. আচ্ছা ঠিক আছে, bubly. সিয়াম ভাই, তোমার একজন ফেভারিট কো অ্যাক্ট্রেস bubly, তোমার আরেকজন favourite co actress?
আমি
Puja.
Puja. Porimoni কে বলছে? পরিমণি। আচ্ছা ঠিক আছে, বাট সিয়াম ভাই সেড পূজা।
তো সবার সাথে কাজ করেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওকে, পরিমণি।
পরিমণিকেও নিতে পারি, কোনো প্রবলেম নেই, ওরা যাদেরকে চায়।
আচ্ছা পরিমণি, ঠিক আছে।
পূজা না পরি?
আচ্ছা ঠিক আছে, so Porimoni is the answer, সমস্যা নাই।
পরিমণি, পূজা, পূজা, ঠিক আছে, পূজা, পূজা মারবে।
Puja,
আচ্ছা আচ্ছা, যে কোনো একটা পি, ওকে ডান, যে কোনো একটা পি।
ওই যে বলে দিছে ফার্স্টে পূজা বলে দিছে।
না না, আমরা একটা পি নিয়ে নিলাম, ফাইন, সেফ জোনে তুমি আছো।
হ্যাঁ P,
okay, I will take P, Porimoni.
P P P, হ্যাঁ।
Okay,
এটা রাফসান চয়েস করছে, এটা রাফসানের চয়েস।
হ্যাঁ, আমি আমার বেশি ফেভারিট।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওকে। bubly আপু, তোমার যে কোনো একজন রিলেটিভ, মামা, চাচা, খালা, ফুফু, যাকে তোমার অনেক পছন্দ।
মামা, একজন মামা আছেন, হ্যাঁ, জুয়েল মামা, রাইট।
মামা, মামা, আচ্ছা কি মামা?
মানে মামার নাম জুয়েল আর কি, জুয়েল মামা।
জুয়েল। আচ্ছা, জুয়েল মামা অথবা মামা, সমস্যা নাই, ঠিক আছে।
ওকে,
সিয়াম ভাই, আমাদেরকে এখন একটা হিংস্র প্রাণীর জেস্চার করে দেখাইতে হবে, যে কোনো একটা প্রাণীর জেস্চার থাকে না? Okay, so basically gorilla gesture. Okay, this is চলেন সিনেমা বানাই। হ্যাঁ, ওকে, সিয়াম ভাই এখানে এন্ড bubly আপু এখানে। bubly আপুর স্ক্রিপ্ট থাকবে এখানে, রাইট?
আচ্ছা,
bubly আপু, তুমি এখানে তাকালে তোমরা একটা করে স্ক্রিপ্ট দেখতে পারবা এবং একটা ডায়লগ বলার পরে চেঞ্জ হয়ে যাবে স্ক্রিপ্টগুলো।
হুম হুম,
So that's how we are going to make the cinema. আমি সিনটা সেট করে দিচ্ছি এবং তারপর শুরু হয়ে যাবে আমাদের cinema. Audience ready? Ladies and gentlemen, আমরা খেলছি চলেন সিনেমা বানাই। আমরা siam ahmed এবং bubly আপুর কাছ থেকে ওয়ার্ডস কালেক্ট করে একটি সিনেমা ইনস্ট্যান্টলি বানিয়ে ফেলেছি, যেটা এখন খেলা হচ্ছে। আমাদের এই সিনেমায় siam ahmed জঙ্গলের একটি রেয়ার প্রাণী, আমরা জানি না সে কি প্রাণী, বাট সে থাকে জঙ্গলে। আর এই পাশে আমাদের সাথে আছে bubly. bubly এই জঙ্গলে চলে গিয়েছে, বাট সে খুবই কুল এবং সে খুবই সোশ্যাল মিডিয়া ফ্রেন্ডলি, খুবই ইনস্টাগ্রাম টাইপের একজন মেয়ে।
আবার জঙ্গলও আছে।
সো আমরা দেখতে যাচ্ছি কি হতে যাচ্ছে এই জঙ্গলের জঙ্গলি আর খুবই সোশ্যাল মিডিয়া ফ্রেন্ডলি bubly র মাঝখানে। The dialogues will start with Siam Ahmed in 3, 2, 1.
পান্ডা, পান্ডা বুকে তুই জঙ্গলে কি করো? হ্যাঁ?
সিংহর সাথে কমেডি করতে আসছে মিয়া জঙ্গলি। হ্যাঁ,
Siam ভাই,
কিরে কিরে কিরে, মধু মধু মধু,
তোমাদের জঙ্গলে মিশা সওদাগরকে দেখাও তো দেখি, মিশা সওদাগরকে তোমাদের জঙ্গলে।
এই যে এই জঙ্গলে আমি bubly, আমি পরিমণি, মিশা নাই।
তুমি দেখি মিয়া আমার মামার মতো পাগল ছাগল, ওই যে বলে না পাগল পাগল লাগে, পাগল পাগল লাগে। Oh man, cool man, cool. তুমি অ্যানিমেল রণবীর নাকি পুষ্পা?
আমি পুষ্পাও না, কবির সিংও না, আমি জঙ্গলি।
And that was our cinema. Thank you, thank you, thank you. আমরা চলে আসি। That was our cinema with Siam Ahmed and Bubly. What a wonderful acting by both of you. Round of applause.